পাঁচই আগস্ট যে ফ্যাসিস্টদের পতন হয়েছে, শেখ হাসিনা পলাতে বাধ্য হয়েছে, সেই আন্দোলনে নেতৃত্ব দিয়েছে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব। ওনার নেতৃত্বে একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে রাষ্ট্র সংস্কারের একত্রিশ দফা দিয়েছে। সেই একত্রিশ দফা বাস্তবায়ন করার লক্ষ্যে বিএনপি, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল সহ প্রত্যেকটি অঙ্গ সংগঠন সারা বাংলাদেশে কাজ করে যাচ্ছে। আমরা মানুষের সাথে সম্পর্ক করতে চাই। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কথা, আমরা মানুষের পাশে দাঁড়ান, দলের নেতা কর্মীরা মানুষের পাশে দাঁড়ান, অসহায় মানুষের পাশে দাঁড়ান, বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়ান। আমরা একে অপরের সহযোগী হিসেবে থাকতে চাই। আমরা একে অপরের ভাই, একে অপরের সুখে দুঃখে পাশে থাকতে চাই। এই রাষ্ট্র থেকে পুনর্নির্মাণ করতে গেলে আমাদের সবারই প্রয়োজন। প্রত্যেকটি মানুষের কষ্টার্জিত টাকার বিনিময়ে এই দেশটি পরিচালিত হয়। বিগত দিনে কোনো প্রশাসনের কাছে গেলে মনে হইতো যে আমরা প্রজা, ওনারা রাজা, কিন্তু না, আপনার আমার পকেটের টাকা, কষ্টের টাকার বিনিময়ে প্রশাসন বেতন পায়, তাদের সংসার চলে। আমরা এদেশের জনগণ এদেশের মালিক, জনগণ এদেশের রাজা। আর যারা সরকারি কর্মকর্তা কর্মচারী, আপনাদের বেতনভুক্ত কর্মচারী, তারা ভাব দিত যে তারাই মালিক। কাজেই আজকে আপনি আপনার কথাগুলো পরিষ্কারভাবে বলতে পারবেন, স্বাধীনভাবে যুক্তিসঙ্গত কথা বলতে পারবেন। এই অধিকার ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে আমরা ফিরে পেয়েছি, আপনারা ফিরে পেয়েছেন। আসুন আমরা আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করি। উনি দীর্ঘদিন কারাভোগ করেছে, উনি একজন বয়স্ক মহিলা, কি অপরাধ ছিল? সে জনগণের পক্ষে কথা বলে, এদেশের মা মাটির মানুষের পক্ষে কথা বলে বিধায় তাকে এই বৃদ্ধ বয়সে মিথ্যে মামলা দিয়ে তাকে জেল খাটতে হয়েছে আড়াই বছরের উপরে। আজকে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব মিথ্যা মামলায় উনি আজকে প্রায় ষোলোটি বছর দেশের আট হাজার কিলোমিটার দূরে লন্ডনে অবস্থান করছে। ওখান থেকেই আমাদেরকে পরিচালিত করছে বিভিন্নভাবে। আমাদের বিএনপির অনেক নেতাকর্মী, লক্ষ লক্ষ নেতাকর্মী বিগত ষোলোটি বছর বাসায় থাকতে পারে নাই, পালিয়ে বেরিয়েছে। আপনাদের অনেক সন্তানরাও জেল খেটেছে, মিথ্যা মামলা দিয়ে জেল খাটানো হয়েছে। আপনারা এই অঞ্চলে টুকটাক যারা আওয়ামী লীগ করতো তারাও কিন্তু ভোট দিতে পারে নাই। কাজে আসুন সবাই মিলে আগামী দিনে এই দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আগামী নির্বাচনে বিএনপির মনোনীত প্রার্থী।